বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার সুইস রোল ভাপা পুলি pitha. এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, তৈরি করা সহজ আর খেতেও অনেক বেশি মজার। আর বাসায় তৈরি করলে ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সুইস রোল ভাপা পুলি pitha তৈরি করতে হয়। সুইস রোল ভাপা পুলি pitha তৈরি করার জন্য প্রথমে আমাদের ভেতরের পুরটা তৈরি করে নিতে হবে। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এক কাপ কোরানো নারকেল, হাফ কাপ গুড় আর দুইটা এলাচ নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে খুব ভালো করে নারকেল এবং গুড়ের পানিটা শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে আখের গুড়ের পরিবর্তে খেজুর গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। গুড় আর নারকেলের পানিটা যখন খুব ভালোভাবে শুকিয়ে গিয়ে নারকেলটা জর্জরা হয়ে যাবে, এই পর্যায়ে কিন্তু পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে থাকা এলাচগুলোকে ফেলে দিয়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিব দুই কাপ পানি আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এবার এই লবণটা পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে পানিটা কিছুক্ষণ জাল করে বলক তুলে নিব। যখন পানিতে খুব ভালোভাবে বলক চলে আসবে আর পানিটা জাল করা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ার পরিবর্তে ভেজা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার এই চালের গুঁড়াটাকে পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ডেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা খুলে নিব। পিঠার কাইটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই পিঠার কাইটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিব। আর এই পিঠার কাইটাকে গরম থাকার অবস্থায় খুব ভালো করে মথে নিতে হবে। আর এই পিঠার কাইটাকে খুব ভালো করে মথে নেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো তৈরি করার পরেও কোনো ফাটল থাকবে না। আপনারা চাইলে দুই ভাগে ভাগ করেও পিঠার কাইটা খুব ভালো করে মথে নিতে পারেন। খুব ভালো করে পিঠার কাইটা মথে নেওয়ার পর এবার এই কাইটা থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। এবার সেখান থেকে একটা ভাগ নিয়ে আমি বেলুন দিয়ে বেলে একটা বড় একটা রুটি তৈরি করে নিব। রুটিটা এরকম হবে, খুব বেশি মোটাও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। যখন রুটিটা তৈরি করা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা। নারকেলের পুরটা রুটির মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবার এই রুটিটাকে আমি পিৎজা কাটার দিয়ে স্কোয়ার শেপ করে কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আবার চাইলে পিঠাটা তৈরি করার পরেও কেটে নিতে পারেন।
এবার এই রুটিটাকে আমি চেপে চেপে রোলের মতন তৈরি করে নিব। আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন কীভাবে তৈরি করছি। আর নারকেলের পুরটা একটু বেশি দিলে পিঠাটা খেতে অনেক ভালো লাগে। এবার এই সাইডটা খুব ভালো করে পিঠার সঙ্গে চেপে চেপে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। যতটা পিঠার পুর আর পিঠার ডো নিয়েছি আমার ঠিক এরকম দুইটার মতো রোল হয়েছে। এবার এই পিঠার রোলগুলোকে আমি বাপে দিব। এই জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণের পানি গরম করে পানিটা যখন খুব ভালো করে বলক চলে আসবে, এবার এই বলক আসা পানির মধ্যে ছাঁকনিটা বসিয়ে দিয়ে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের মতো। আর পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিব। আর এই পিঠাগুলো পনেরো মিনিটে খুব ভালোভাবে সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিব। পিঠাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। দেখলেনই তো খুব সহজে তৈরি হয়ে গিয়েছে সুইস রোল ভাপা পুলি pitha. এই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজার, বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।